মাংস বসিয়েছি, রবিবার মাংস খাওয়া হচ্ছে। এদিকে অনেকটাই এনেছে তোমাদের দাদা। দেখো পেঁয়াজ আদা রসুন সব মেখে রেখে দিয়েছি, এক কিলোর ওপরে আজকে বন্ধুরা। আজকে নিয়েছে আড়াইশো টাকা। বাবু অত কাছে যাস না।
চাটান দিচ্ছে দেখো।
দু পিস দিয়েছি, খাচ্ছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
ভাত প্রায় হয়ে এসছে, মাংস কষা প্রায় হয়ে গেছে।
ও কি আরো নেবে নাকি বড়টা?
দু পিস নেবে না?
দাও, আজকে বেশি করে এনেছি, দাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, আরে গরম গরম, ওরে গরম বাবু এখানে বস, গরম গরম গরম।
হ্যাঁ আজকে অনেকটা বন্ধুরা।
হুম
যার একটুখানি গ্যাস খাবে ওরা বন্ধ করে মিনিট দুই রাখবো, রেখে ভাত নামিয়ে নেবো। একদম ঝরঝরে ভাত, হাঁড়িতে যেরকম ভাত হবে সেরকম ভাত হবে।
বাবু গরম না বাবু, তুই ওইভাবে খাচ্ছিস? এই জল খাবে রে, জল খাবে, জল খাবে, জল খাবে, জল খাবে, জল খাবে। হুম
Anubhav একটু ঠান্ডা জল খেলি না, জল আনার সাথে সাথে মানে আধা ঘন্টার মধ্যে তাও একটুখানি আরাম পাওয়া যায় তোমার।
এই জলটা তো ঠান্ডা হবে না, এই জলটা তো ঠান্ডা হবে না, কেন বলো তো? এটা তো ইয়ের জল, গঙ্গার জল, টালা ট্যাঙ্কের জল।
রান্না বসিয়েছি বন্ধুরা, ফ্যান চলছে, এক্সজস্ট ফ্যান বন্ধ করা যাচ্ছে না, এমনি ফ্যানও চলছে। রান্না বসিয়েছি, ভাত হচ্ছে, আর ফুলকপি আলু মাছের ঝোল বসিয়েছি। কি হয়েছে? সবাই এই বাইরে এই অ্যাডভেস্টারের যে এটা না তাড়াতাড়ি ঠান্ডা হয়, আর ঘরে ওদিকে ঘরটা যেন একদম আগুনের মতন গরম। ছেলেরা সব এখানেই বসে আছে, এখানে ফ্যান, আর বাবা টিভিতে খবর শুনছে। Anubhav Abhijit সবাই দেখুন আমার ভাত হচ্ছে, আর এদিকে ফুলকপি আলুর তরকারি হচ্ছে। আর দেখো দুই ভাই বসে আছে, দেখো এই দেখো গরমের মধ্যে বসে আছে। অভিজিৎ বাবু কি করছে দেখেছো বন্ধুরা?
গরমে না সবাই কেমন হয়ে যাচ্ছে ভাই, এত গরম এত গরম কি বলবো। এখনো তো বলো সবে বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস তো এখনো আসেই নি বন্ধুরা, কি অবস্থা। নুন চিনি চলে, ও লেবু দিলে খাবে না জানো।
তা শুধু ওটা নুন চিনি দাও,
বলছি নুন চিনি জল করছি, তোর কি লেবু দেবো?
তাহলে নিয়ে যা, নিয়ে যা, খা, খাবে না এই গরমের মধ্যে ঘাম হচ্ছে,
খাও না একটু,
স্যালাইনের মতন কাজ করবে। বাবু ওটা কী রে বাবু? বাবু তুমি কি খাবে জানো বাবু? মাকে বলে দাও কি খাবে, কি খাবে বাবু, কি খাবি বাবু বল?
এটা খেতে পারবে? দেখো চিন্তা করো না, ফেলে না।
যেখানে সেখানে ফেলে।
কি রে বাবু, খাবি না ঠিক আছে, নে ওটা নে।
দাও গুলে গুলে ওকে দাও, ওকে আগে দিয়ে দাও, খাও,
একটু নুন একটু চিনি একটু লেবু, যা ঘাম হচ্ছে। এবার পুত করলি যে ওর মধ্যে, খা খা খা।
খাক ওটাও খাক,
হুম ঠিকই তো আছে। খাও।
খাও খাও খাও। এই
অনুভব নিয়ে যা,
ওরে বাবা খাওয়া গেল।
হয়ে গেল অভিজিতের।
ওরে বাবা, দাঁড়া।
এই যে দেখো লিখছে অনুভব বসে বসে, আর দিয়েছি।
এটা নয়, এইটা।
হ্যাঁ লেখো লেখো লেখো, এই তো পেন, তাড়াতাড়ি করো, হাত চালাও হাত চালা,
পেন কোথায়? আমি পাচ্ছি না,
তাড়াতাড়ি লেখো,
পাচ্ছি না।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। সারাদিন তো যে কাজ করা যায় তাহলেই ভালো, বসলে ওই হ্যাঁ এই বাইরে গেলে তুই বসে থাকো না, কাজ করো না, এই সব নিয়ে লেগে যাবে খুঁটিনাটি ঝগড়া জানো। আর কিছু নেই। আসছে মনে হচ্ছে অনুভবের পায়ের আওয়াজ পেলাম। হ্যাঁ আসছে বন্ধুরা, অনুভব বাবু আসছে।
এবার পুঁতি নয়, এবার মাথা দিয়েছে।
এবার মাজা এনেছে বন্ধুরা, জ্বালা করছি বন্ধুরা। আর অভিজিতের বাবা কি করছে বলো তো, যেহেতু আমাদের ফ্যান চালানো আছে বলে ও ঘরে ফ্যান চালায়নি, ও চুপ করে বসে বসে সেই টিভি দেখছে, খেলা দেখছে। আর আমরা সব এদিকে ফ্যান চালিয়ে বসে আছি। খবর আর খেলা, খবর আর খেলা শুরু হয়েছে।
সেই সন্ধে দিয়ে বসেছে, আর যে কখন উঠবে বন্ধুরা কি বলবো। বললেই বলবে হ্যাঁ কোথায় যাব, কি কথা হবে না হবে, এই নিয়ে এক থেকে আর এক রকম ঝগড়া। এখন তো সব বন্ধুরা সত্যি কথা বলতে ভোট সামনে, তো সবাই ভোটের গল্পই করবে, এ করবে। বলছে নর্মাল কথা বলতে বলতেই ব্যাস ঝগড়া অশান্তি তার থেকে শুরু হয়ে গেল, হয়তো মারপিটও শুরু হয়ে যাবে, এরকম ব্যাপার সব। ঠিক আছে বাড়িতেই থাকো, যেতে হবে না কোথাও।
কি বলছিস কি বলছিস?
করো ড্যাং ড্যাংটা করো, না না ড্যাং না করতে করো।